আসসালামু আলাইকুম আপুরা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি কি সাথী বলছি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, দেখবেন আপুরা। প্রথমে আপুরা একটা হাঁড়িতে তেল দিলাম পরিমাণ মতো, তাতে পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে তাতে গরম মশলা দিলাম কিছু, দারচিনি, এলাচ আর লং। তারপর একটু ভেজে নেব। তারপর আপা তাতে আপুরা তাতে আদা রসুন বাটা দেব। আদা রসুনটা একটু ভেজে তারপরে আপুরা কিছু মশলা দিব, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে আবার একটু ভেজে নিব। তারপরে একটু কিছু ফালি করা কাঁচামরিচ আর লবণ দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে দিব, দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব। কষিয়ে তারপরে আপুরা ভাতের চাল আর মুসুরির ডাল আর আর মটরশুঁটি সেদ্ধ করে ফ্রোজেন করে রেখেছিলাম। মটরশুঁটিগুলো ফ্রিজে ডিপে ছিল। আর কিছু টমেটো চার ফালি করে কাটা, তারপরে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে আপুরা ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। ডিম খিচুড়ি আপুরা দেখবেন আপুরা, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দিয়ে দিন। তারপরে আপুরা একটা প্যানে পরিমাণ মতো তেল দিব। তেল দিয়ে আলু দিয়ে দিব, একটু হলুদের গুঁড়ো আর লবণ দিব, দিয়ে আলুটা ভেজে নিব। এখানে খিচুড়িটা দেখুন আপুরা। তারপরে আপুরা আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। তুলে ফেলে এই তেলেই ডিমটা ভেজে নেব। ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে ছিলে নিয়েছি। তারপরে ডিমটা আলতো মানে হালকা ভেজে নেব।
ভেজে, হালকা ভেজে ডিমটাও তুলে ফেলবো আপুরা। তারপরে এই তেলেই আবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে বাদামি কালার করে তাতে কিছু গরম মশলা দেব, দারচিনি, এলাচ আর লং দিয়ে আবার একটু ভেজে নেব। তারপরে একটু আদা রসুন বাটা দেব, দিয়ে আদা রসুনটাও ভালো করে ভেজে নেব। তারপরে আপুরা কিছু গরম মশলা দেব, যেমন হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর লবণ দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেব আপুরা। আমার এই প্রসেসে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, ডিম খিচুড়ি খুবই ভালো লাগবে। তারপর আপুরা একটু পানি দিয়ে কষিয়ে নিব। তারপরে ফালি করা কিছু কাঁচামরিচ দিব, দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। তারপরে আপুরা একটা তৈরি করব। দেখুন, একটা পাত্রে কিছু পরিমাণে চিনি দিলাম, তাতে একটু পানি দিব, দিয়ে গুঁড়ো দুধ দিলাম এক চামচ, আর একটু কেওড়া জল দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পুরা তারপরে এই কষানো মশলার ভিতরে ঢেলে দেব এই গ্রেভিটা। এইটা দেওয়ার একটাই কারণ, যাতে এটা একটু স্বাদটা বাড়ে আর ফ্লেভারটাও ভালো হয়। আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এই খিচুড়িটা আর এই ডিমটা খুবই স্বাদ সুস্বাদু হয় আপুরা। তারপরে আপুরা পানি দিয়ে একটু কষিয়ে ডিমটা আর ওই আলুটা ভেজে রাখা দিয়ে আবার একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আপুরা তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
দিয়ে আপুরা তারপরে কিছু কাঁচামরিচ, ঝাল একটু কম হয়েছে সেজন্য আবার কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, একটু করে ফেলে দিয়েছি, একটু করে মানে। তারপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দেবো আপুরা। আপুরা আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, ভালো একটা কমেন্ট দিয়ে না আপুরা। আর আমার ভুল ত্রুটি হলে কোনো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপুরা। এই যে আমার রান্নাটা ডান হয়ে গেছে আর আমার খিচুড়িটাও হয়ে গেছে। খিচুড়িতে আপুরা কিছু পরিমাণে ধনে পাতা কুচিয়ে দেব, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে ঢেকে কিছু সময় তুলে ফেলবো। আপুরা আমার খিচুড়িটাও হয়ে গেছে। এভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ আপুরা।